তো চলে আসলাম আমরা আমাদের সেই পরিচিত জায়গায়।
গন্তব্য
আহ কেমন লাগছে?
খুব ভালো।
তো এদিকে আছে বাপি, আকাশ এবং এদিকে আছে মা। আজকে আমাদের চট্টগ্রাম কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড আজকে দেওয়া হবে। তো আমরা সবাই খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আজকে আকাশ যে অ্যাওয়ার্ড পাবে তার জন্য অনেক শুভকামনা, শুরুতে অগ্রিম শুভকামনা জানাই। আর খুব ভালো লাগছে আসলেই, পরিচিত সবাইকে দেখবো, দেখতে পেরে খুব ভালো লাগবে। এবং বাইরে কিন্তু খুব ঠান্ডা, তবে ভালোই। তো আমরা এখন যাব না, আমরা এখন বাইরে আছি, ভিতরে যাব, দেখা যাক কি হয় আজকে। তো খুব এক্সাইটেড, রেজাল্ট এখনো পাইনি আমরা, কে হবে এখনো জানি না।
আমরা একটু আনন্দ করতে আসছি,
তো যেই হোক না কেন শুভকামনা।
তার জন্য শুভকামনা।
আকাশ, তোর জন্য শুভকামনা, তুই আমাকে দে।
<laughs> তোর জন্য শুভকামনা।
<laughs> এদিকে মা বাবা আছে। আপন, কেমন লাগছে এসে?
অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো লাগছে।
কে হবে আজকে?
আসলে কি হবে কোনো বোঝা যাচ্ছে না বোধ হয়, কিন্তু দুজনের জন্যই শুভকামনা।
<laughs> অবশ্যই বিচারকরা যাদেরকে চুজ করেছে তারা তো অবশ্যই হবে। তো চলো আকাশ, চলো আমরা যাই, টাটা।